বাংলাদেশের ব্যাংকিং খাতে বড় ধরনের সংস্কার আসছে। এই সংস্কার হতে যাচ্ছে ইসলামী ব্যাংকগুলোকে কেন্দ্র করে। বর্তমানে দেশের কার্যরত দশটি ইসলামী ব্যাংকের মধ্যে বেশ কয়েকটি নানান সমস্যায় জর্জরিত, যেমন ব্যবস্থাপনার দুর্বলতা, নন পারফর্মিং ঋণের বোঝা এবং পরিচালনা পরিষদের অসঙ্গতি এসব ব্যাংকগুলোর আর্থিক কাঠামোকে ঝুঁকির মুখে ফেলছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ ব্যাংক নতুন পরিকল্পনা করেছে। এই দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করে গঠন করা হবে দুটি শক্তিশালী ও প্রতিযোগিতামূলক ইসলামী ব্যাংক। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। গতকাল নয় এপ্রিল ঢাকায় Bangladesh Institute of Bank Management B I B M এর আয়োজনে অনুষ্ঠিত দশম বার্ষিক ব্যাংকিং কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বক্তব্য দেন। তিনি বলেন, আমাদের দেশে একটি বড় ইসলামী ব্যাংক আছে, আর পাশাপাশি রয়েছে অনেক ছোট ছোট সমস্যায় জর্জরিত ব্যাংক। আমরা সেগুলোর অনেকগুলোকে একীভূত করার উদ্যোগ নিচ্ছি এবং সম্ভবত দুটি বড় ইসলামী ব্যাংক গঠন করা হবে, যাতে তারা একে অপরের সঙ্গে স্বাস্থ্যকর প্রতিযোগিতায় অংশ নিতে পারে। ইসলামী ব্যাংকিং খাত বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় অংশ জুড়ে রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ইসলামী ব্যাংকের প্রবৃদ্ধি যতটা দ্রুত হয়েছে, ভিত্তি ততটা শক্ত হয়নি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বেশ কয়েকটি ইসলামী ব্যাংক দীর্ঘদিন ধরে খেলাপি ঋণ, কর্পোরেট গভর্নেন্সের ঘাটতি এবং ব্যবস্থাপনায় রাজনৈতিক প্রভাবের কারণে সংকটে পড়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক মনে করছে টিকে থাকার জন্য একীভূতকরণই এখন সবচেয়ে বাস্তবসম্মত উপায়। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আমরা ইতিমধ্যে কিছু কিছু ব্যাংকের পরিচালনা পরিষদ পরিবর্তন করেছি এবং প্রয়োজন হলে আরও পরিবর্তন করব। তিনি আরও বলেন, কোনো ব্যাংকের পরিষদ যদি সঠিকভাবে কাজ না করে তাহলে আমানতকারীদের স্বার্থ রক্ষায় বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপ করার অধিকার আছে। আমরা তার করেছি এবং করব। তিনি বলেন, প্রথম ধাপে এগারোটি ব্যাংকে সরাসরি হস্তক্ষেপ করা হয়েছে। সম্প্রতি আরও দুটি ব্যাংকে এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এমনকি কিছু ব্যাংক নিজেদের উদ্যোগেই পরিবর্তনের পথে এগিয়ে এসেছে, যা বাংলাদেশ ব্যাংক ইতিবাচক হিসেবে দেখছে। তবে শুধু একীভূত করলেই হবে না, প্রয়োজন ইসলামী ব্যাংকের জন্য একটি আধুনিক, স্বচ্ছ ও কার্যকর নিয়ন্ত্রক কাঠামো। গভর্নর জানান, বর্তমানে ইসলামী ব্যাংকিং আইনের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ফাঁক ফোকর বা শূন্যতা রয়েছে। বাংলাদেশ ব্যাংক এখন সেই আইনি শূন্যতাগুলো দূর করতে কাজ করছে। এছাড়া সরকারি ও বেসরকারি ব্যাংকের জন্য আলাদা আলাদা নিয়ন্ত্রণ কাঠামোর পরিবর্তে একটি সমন্বিত কাঠামো গঠনের কাজ চলছে। এটি বাস্তবায়িত হলে সব ধরনের ব্যাংকের জন্য হবে অভিন্ন নীতিমালা ও জবাবদিহিতা। উক্ত সম্মেলনের মূল প্রবন্ধ উপস্থাপন করেন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান চৌধুরী। এছাড়া বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের চেয়ারম্যান আব্দুল হাই সরকার সহ খাত সংশ্লিষ্ট অনেক বিশেষজ্ঞ গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন। বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে দেশের ইসলামী ব্যাংকিং খাতে একটি বড় পরিবর্তন আনতে পারে। তবে প্রশ্ন থেকেই যায়, এই একীভূতকরণ কতটা কার্যকরী হবে? বিশেষজ্ঞরা মনে করছেন, যদি এই সিদ্ধান্ত সময়োপযোগী, স্বচ্ছ ও জবাবদিহিতামূলকভাবে বাস্তবায়ন করা হয়, তাহলে এটি দেশের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইসলামী ব্যাংকিং এর প্রতি সাধারণ মানুষের আস্থা পুনঃপ্রতিষ্ঠায় এই পদক্ষেপ একটি নতুন সূচনা হতে পারে। আপনার মতামত কি? ইসলামী ব্যাংকগুলোর একীভূতকরণ কি কার্যকর হবে? কমেন্টে জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের